আমার উপরে রাগ করে আজকে তোমাদের ভাইয়া এতগুলো বাজার করে নিয়ে আসছে। আমার সুখে থাকা বসে থাকা তার পছন্দ না, সেই জন্য এতগুলো কাজ সে আমাকে ধরিয়ে দিছে। সারাদিন আজকে মাছ কাটতে কাটতে আমার চলে যাবে। শুধু যে মাছ তাও না, 4 ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছে। মাছ মাংস থেকে শুরু করে সবজি সবকিছু এখানে আছে। বুদ্ধিমান ছেলেরা আসলে বউয়ের সাথে রাগ করে না, এইরকম বাজার করে নিয়ে আসে যাতে বউয়ের কাজ বেড়ে যায়। তাও আবার চিন্তা করা যায়, এত এত মাছ আনছে, বেশিরভাগই ছোট মাছ, ছোট্ট ছোট্ট মাছ, সব কিভাবে কাটবো কিভাবে বাছবো সেটাই তো বুঝতেছি না। এত এত ছোট মাছ বের করার পর অবশেষে একটা বড় মাছের পোটলা পেলাম। ছোট মাছ আসলে খাওয়ার থেকে বেশি কষ্ট এটা কাটা বাছা করতেই, এইটাই হচ্ছে মেইন সমস্যা। কি করব বলো, এত এত জিনিস আনছে যখন জিনিসগুলোকে তো আর নষ্ট করা যায় না। এখন সারা বেলা ভরে এগুলোকে ঠিকঠাক করতে হবে। আমি সংসারের কাজ রান্না বান্না মোটামুটি যদিও পারি, তবে এই মাছ বিষয়ে আমি একদমই কাঁচা, মাছের নাম সব আমি জানি না। বলতে পারো আমি খুব একটা মাছ চিনি না, আবার মাছ কাটা বাছাতেও খুব একটা এক্সপার্ট না। আর এদিকে আমার স্বামী আজকে সব ছোট মাছই নিয়ে আসছে, ইলিশ মাছ নিয়ে আসছে, তাও আবার ইলিশের বাচ্চা, ইলিশটাও সে বড় নিয়ে আসেনি। তার চোখে মনে হয় আজকে বাজারে ছোট মাছ ছাড়া আর কিছু পড়েনি। যাই হোক, মনের মধ্যে অনেক টেনশন ডিপ্রেশন নিয়ে আমি মাছগুলো একে একে বের করতেছি। এদিকে তো আমার টেনশন ডিপ্রেশনের কথা শুনে মাছও পলিথিন থেকে বের হতে চাচ্ছে না। এইটা যে আবার কি ইউনিক মাছ যেটা আমি জীবনেও দেখিনি। মাছের চেহারা জাস্ট দেখো, এত এত মাছ সব নাকি আজকেই ঠিকঠাক করতে হবে। এইদিকে আবার সে আনছে লইট্টা মাছ, যে মাছ আমার একদমই পছন্দ না। এই লইট্টা মাছ নাকি তাকে আবার ফ্রাই করে খাওয়াতে হবে। ছোট মাছের বাকি আর কি ছিল, এখন দেখো কি ধরনের ছোট মাছ সে আনছে। এত এত ছোট মাছের ভিড়ে শুধু এক পোটলা বড় মাছ পাইছি, কাতলা মাছ সে আনছে অনেক বড় একটা। আজকে যে কিভাবে কি করব সেই চিন্তাই করতেছি। মাছ মাংস কিনতে আমি বাজারে যাই না, যদি অনলাইনে পাওয়া যেত তাহলে কিনে ফেলতাম। যদিও অনলাইন থেকে আমি অনেক কিছুই কিনি। এই তো রিসেন্ট একটা রাইস কুকার কিনলাম, ছোট্ট কুকার, হয়তো তোমরা বুঝতেই পারছো কোন কুকারটা। এরকম কুকার যে আমি কত কিনছি তার কোনো হিসাব নাই। আমার যে কোনো আত্মীয় বাড়িতে আসলেই একটা করে নিয়ে চলে যায়। এবার একদম উন্নত ভার্সন আসছে যেটা আগের সবগুলোর থেকে বেশি সুন্দর, তাই এটা না নিয়ে আর পারলাম না। এই কুকারগুলো এতটাই ছোট, একদম কিউট একটা সাইজ, যাদের বাসায় বেবি আছে বা যারা ব্যাচেলার তাদের জন্য একদম বেস্ট। বা স্বামী স্ত্রী বাড়িতে থাকলেও এই একটা কুকারে রান্না করে খাওয়া যাবে। এক কৌটা চাল মানে এক পোয়া চাল এটাতে ধরে। ফাংশনগুলো খুবই সুন্দর, আর এটা কিন্তু একদম ননস্টিক। ভাত তরকারি থেকে শুরু করে খিচুড়ি মানে সবকিছু এখানে রান্না করা যায়, ভাজা পোড়া স্টিম সব করা যায়। ওপরে একটা ছোট্ট স্টিমারও আছে যেখানে ভর্তা বসানো যাবে। এই সুন্দর কুকারটা আমি নিয়েছি নিট শপ বিডি ফেসবুক page থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ব্যাচেলার বা বাচ্চাদের জন্য এটা একদম বেস্ট। যাই হোক, কুকার তো তোমাদেরকে দেখালাম, এবার বাকি বাজারটা দেখাই। মাছ কিনে এসে শান্ত হয়নি, সে এদিকে আনছে বিশাল বড় একটা হাঁস, একটা মুরগি। এইদিকের ব্যাগের মধ্যে আছে এতগুলো শাক সবজি, কোনো কিছুই মনে হয় আজকের বাজারে বাদ দেয়নি সে। কি আর বলবো বলো, ছেলেরা সবাই শিখে রাখো, বউয়ের সাথে বাড়িতে ঝগড়া হলেই বাজার থেকে এতগুলো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে চলে আসবা, তাহলে একদম বউকে শাস্তি দেওয়া হয়ে যাবে। বিশেষ করে ছোট ছোট মাছ আনলে তো আর কোনো কথাই নাই। আজকে তো একদম আমার সারাদিনের কাজ জুটে গেল, এত এত সবজি আছে সাথে মাছ মাংস কোনো কিছুই আর বাদ নাই, শুধু গরুর মাংসটা সে আনেনি। এই যে আজকে বাজারের অবস্থা, আমরা বাড়িতে মানুষ পাঁচজন, কিন্তু মনে হচ্ছে এখানে একদম বড় একটা ফ্যামিলির জন্য বাজার করা হয়েছে। যাই হোক, বাজার তো তোমাদেরকে দেখালাম, এখন আমার পরা সুন্দর এই কটন ড্রেসটা দেখিয়ে দিই। এটা কিন্তু নিচের দিকটা সুন্দর করে মোটা এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটাও খুবই সুন্দর আর এত সফট আর আরামদায়ক এই থ্রি পিসটা বলার বাইরে। এই ধরনের থ্রি পিসগুলোই আমি এখন বেশি পরি, খুব ভাল লাগে, একদম কমফোর্টেবল। এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছি বাসন্তিকা ড্রেস গ্যালারি ফেসবুক পেজ থেকে, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। ড্রেসটা আমার খুবই ভালো লাগছে। আর একটা আমি নিইনি, দুইটা একসাথে অর্ডার করছি, একটা গোলাপি আর একটা সুন্দর অলিভ কালার। এইটার ওড়নাটাও খুব সুন্দর, আর কাপড় হাতে পেলেই তোমরা বুঝতে পারবা কতটা সফট। এরকম সুন্দর সুন্দর ড্রেস তোমরা বাসন্তিকা ড্রেস গ্যালারি পেজ থেকে পেয়ে যাবা। তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এদিকে বেলকনিতে বসে পড়লাম মাছ কাটতে, সবকিছু এখন রেডি করতে হবে পুরো এক বেলা ধরে। তোমাদের কার কার সাথে এরকম হয় কমেন্টে জানিও আমাকে। আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।